এই যে দেখেন, গর্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। গুরুত্বপূর্ণ দুইটি ভ্যাকসিন অন্তত আপনার খামারে এটা দিতেই হবে। এক হচ্ছে এলএসডি, আর এক হচ্ছে এফএমডি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। যারা Alhamdolillah Agro চ্যানেলে নতুন আছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। সুকালা আছে একটা বকনা বাচ্চা। আপনারা তো জানেন যে এক বাচ্চা আমার সমস্যা হয়েছে লাম্পিং স্কিনের কারণে। সুকালাকেও কিন্তু লাম্পিং স্কিনে ধরছে। আর এই লাম্পিং স্কিন কি পর্যায়ে আছে, এখন সে কিরকম সুস্থ আছে এবং কি সমস্যাগুলি তার কাছ থেকে আমি ধরা পড়ছে এবং সুস্থ আছে কিনা, আর এই লাম্পিং হলে কি চিকিৎসা নিতেছি কিংবা নেওয়া প্রয়োজন, সেই জিনিসটা আজকে ধারণা দেবো ইনশাআল্লাহ। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আশা করি মূল্যবান কিছু তথ্য বের করতে পারবেন ইনশাআল্লাহ। আসেন দেখাই। এই যে আমার সুকালা, মাশাআল্লাহ, এই আমার সুকালা, সে কিন্তু আলহামদুলিল্লাহ, ওইটা হচ্ছে তার মা, তার বয়স 7 মাসের একটু উপরে হবে। আমার খাতার মধ্যে, ডায়েরির মধ্যে লিপিবদ্ধ আছে। সে 7 নাম্বার ট্যাগের বাচ্চা বকনা, আলহামদুলিল্লাহ, পার্সেন্টেজ খুবই ভালো, উন্নত মানের, মাশাআল্লাহ। সকলে দোয়া করবেন। তাই তার যে একটা সমস্যা আগে বলে নেই যে তার লাম্পিংটা কোথায় হচ্ছে সেটা আমি দেখাচ্ছি এবং কি পর্যায়ে হয়েছে সেটা আমি দেখাচ্ছি অবশ্য। কিন্তু সারা বাংলাদেশ কিংবা বিশ্ব জুড়ে এই লাম্পিং এর কবলে পড়ে অনেক খামারি আসলে খুবই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। আর আমাদের মতন ক্ষুদ্র খামারি যারা আছে তারা তো আসলে খুবই সমস্যার মধ্যে পড়ছে। আমার যে একটা বাচ্চা নষ্ট হয়েছে, এটা আল্লাহর মাল যদি আজকে থাকতো 1.5 মাস বয়স হইতো, এখনই যেমন লহে আমার 50,000 টাকা দিত। এরকম বাচ্চাটা গ্রোথ ছিল এবং পার্সেন্টেজ খুবই ভালো ছিল ইউএস কোম্পানির। তো যাই হোক, সেটা চিন্তা ভাবনা করে লাভ নাই, ওইটার পরিবর্তে আল্লাহ তাআলা হয়তো আরো ভালো কিছু দিতে পারে, সকলে দোয়া করবেন অবশ্য। আর এই লাম্পিংটা মারাত্মক, যত খামারে আছে প্রায় খামারে লাম্পিং, লাম্পিং ছাড়া কোনো খামার আমি দেখতেছি না বর্তমানে। তবে আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় আমার এই খামারে কিন্তু লাম্পিং এর ভ্যাকসিনটা আমি দিয়ে ফেলেছি 4 দিন কিংবা 3 দিন আগে। আলহামদুলিল্লাহ সব গরুগুলোকে আমার ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। এলএসডি যেই ভ্যাকসিনটা বলে সেই ভ্যাকসিনটা দিছি। যারা এখনো পর্যন্ত গরু পালতেছেন, গবাদি পশু নিয়ে কাজ করতেছেন, এখনো পর্যন্ত এলএসডি ভ্যাকসিন দেননি, গুরুত্বপূর্ণ দুইটি ভ্যাকসিন অন্তত আপনার খামারে এটা দিতেই হবে। এক হচ্ছে এলএসডি আর এক হচ্ছে এফএমডি। এলএসডি হচ্ছে যেটার কথা বলতেছি, আমার এটা যেটা সমস্যা হয়েছে লাম্পিং স্কিন যেটা বলে সেটা হচ্ছে এলএসডি, আর এফএমডি যেটা হচ্ছে সেটা হচ্ছে খুরা রোগ।
আল্লাহ তাআলা যেন এরকম মুসিবত থেকে আমাকে আপনাকে খামারে যেন এরকম না দেয়, আল্লাহ যেন এরকম মুসিবত থেকে হেফাজতে রাখে। আল্লাহর কাছে দোয়া করি এবং আপনারাও দোয়া করবেন। লাম্পিং হচ্ছে দুই ধরনের। এক ধরনের হচ্ছে তার সারা শরীর গোটায় চটকা চটকা হয়ে সারা শরীর একবারে ক্ষত বিক্ষত হয়ে যায়, এই এক ধরনের লাম্পিং। আরেকটা হচ্ছে যে কোনো জায়গার মধ্যে, আপনার পেটও হতে পারে, ওরাতো হতে পারে, ঠ্যাঙের নিচে খোড়ার কাছাকাছি হতে পারে, আপনার সামনের দুই ঠ্যাঙের মাঝামাঝি হতে পারে, গলায় হতে পারে, আপনার এখানে ঘাড়ে হতে পারে। মানে এরকম চটকা দুইটা তিনটা কিংবা পাঁচটা এরকম চটকা হতে পারে, এরকম বড়। আর এই বড় জিনিসগুলোই পরবর্তীতে দেখা যায় যে এখান থেকে একটুখানি বড় হয়ে থাকে, আমি দেখাচ্ছি এখনই, এতটুক বড় হয়ে থাকে। পরবর্তীতে দেখা যাচ্ছে এই যতটুক বড় আছে জিনিসটা, বড় হুঁড়া, আমরা আমাদের শরীরে অনেক সময় হুঁড়া হয়, যেটা হুঁড়া বলি আমরা, এই হুঁড়ার মতন হয়। তখন যেতটুক বড় আছে এতটুক বড় হয় কিন্তু এইটা গোস পইরা, মানে এরকম খারাপ একটা রোগ এটা। এটা বলা বাহুল্য, আল্লাহ তাআলা আমাকে আরো 2 বছর আগে ওরকম দিছিল, এরকম বাচ্চা হয়েছিল, এরকম বকনা বাচ্চা, এরকম গোস্ত আকারে 2-3 হানতে উড্ডা পড়ে গেছিল না, মানে পচ্চা। যে এই যে এটারও হয়েছিল, আপনাদেরকে দেখাইছিলাম এর আগে, গলার মধ্যে হয়েছিল, আল্লাহ তাআলা ভালো করে দিয়েছে। আর এটার কি ওষুধ প্রয়োগ করি আমি এই সাধারণ লাম্পিং স্কিন হলে, এটা আমি মনে করি সাধারণ, কারণ বড় বাছুরগুলাকে ওইভাবে এই রোগে কবজ করতে পারে না, মানে দুর্বল করতে পারে না। কারণ হচ্ছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। যখন নবগত বাচ্চা, যখন বাচ্চা হয়, 3 মাসের আগে যদি বাচ্চাকে ধরে, তাহলে সবচেয়ে বেশি ক্ষতির কারণ হয়ে থাকে। অনেক সময় বাচ্চা বাঁচানোই মুশকিল হয়ে যায়। তা আল্লাহ না করুক এরকম যেন কারো না হয়, আল্লাহ সকলের জন্য দোয়া করি। যেহেতু এটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, এখন 7 মাস হয়েছে, ভালো একটি পার্সেন্টেজের বাচ্চা। কালকে গোসল করাইতেছি, পরে দেখি যে এখানে ধরার পরে কিংবা মোট দেওয়ার পরে ব্যথা পাইতেছে। ব্যথা পাইতেছে মানে কি, পরে ভালো করে লক্ষ্য করে দেখি যে আসলে তার এখানে গোটা হয়েছে এত বড় লাম্পিং স্কিন। এখন দেখাই, ধরো না বাবু, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন লড়ে চড়ে না। এভাবে আপনারা বাছুর গুলাকে যখন জন্মগ্রহণ করবে, 1 মাস পর থেকে কিংবা 2 মাস পর থেকে তাদেরকে এরকম সোহাগ দিবেন, ভালোবাসা দিবেন, কিংবা প্রথম থেকে সোহাগ ভালোবাসা দিতে থাকবেন, তাদের আদর নেওয়ার চেষ্টা করাইবেন, দিবেন। যদি আদর দিতে পারেন, পরবর্তীতে আপনার গাভী বানাতে, বকনাকে গাভী বানাতে সহজ হবে, গাই দোয়াইতে পানাইতে সহজ হবে। তো এখন দেখেন আমি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, আল্লাহু আকবার, এই যে দেখেন গর্ত হয়ে গেছে।
ইস, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন এই যে গর্ত হয়ে গেছে, দেখছেন কত বড় হয়েছে, এই যে দেখেন অবস্থাটা। এই লাম্পিং গুলো আসলে খুবই মারাত্মক জিনিস, খুবই কষ্টদায়ক, আসলে এটা খুবই ব্যথা করে গরুর। যে আল্লাহ মাফ করুক, সে একটাই হয়েছে আর হয়নি। যে এরকম যদি হয়, বড় একটা দুটা যদি হয় তাহলে কিন্তু এটা বেশি সমস্যা হয় না। প্রাথমিক অবস্থা এরকম থাকে, যখন পচা পড়া জায়গা তখন কিন্তু তার চিকিৎসা নিতে হয়। কি চিকিৎসা? এখানে এক নাম্বার চিকিৎসা হচ্ছে এই জায়গার মধ্যে যেন মাছি যেন না বয়। যদি মাছি বয় তাহলে কিন্তু এখানে পোক দিবে, আর পোক দিলে কিন্তু আপনার এখানে ক্ষত সৃষ্টি হবে, পোকা হবে, পরবর্তীতে আপনার এটা সারাইতে অনেক সময় প্রয়োজন। সেই জন্য লক্ষণীয় বিষয়টা হচ্ছে যখন পচে গলে পড়ে যাবে তখন এখানে যেন মাছি না পড়ে। আর এটার চিকিৎসা হচ্ছে লাগানোর জন্য হচ্ছে হলুদের গুঁড়া আছে, এই হলুদের গুঁড়া এখানে দৈনিক 2 থেকে 3 বার যদি ব্যবহার করেন, আশা করি 2-3 দিনের মধ্যেই এটা টানা শুরু করবে, মানে শুকাইতে শুরু করবে, অতি দ্রুত গতিতে ভালো হয়ে যাবে। আর খাওয়ানোর জন্য এরকম যদি লাম্পিং হয় তাহলে অবশ্যই জিঙ্ক প্রয়োজন, তার রুচিও বাড়বে এবং যে ক্ষত আছে সে ক্ষত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর সাথে যদি সি খাওয়ানো যায় কিংবা লেবুর রস খাওয়ানো যায়, আর যদি সি বড়ি খাওয়ানো যায় যেটা সি জাতীয়, আর অনেকে যে পাউডার জাতীয় যে সিটা আছে, রেনাসি আছে, তারপরে বিভিন্ন সি আছে, সেই সি যদি খাওয়ানো যায় খাবারের সাথে, আশা করি দ্রুত সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি এরকম লাম্পিং হয়। আর যদি সারা শরীরে হয় তাহলে এটা ভিন্ন মাত্রা অন্য চিকিৎসা নিতে হয়, এটা একবারে সীমিত চিকিৎসার মাধ্যমে এটা সুস্থ হওয়া সম্ভব। তা আলহামদুলিল্লাহ আমি মনে করি কিছু হবে না ইনশাল্লাহ, সুস্থ হয়ে যাবে। তবে আপনাদেরকে এটা ধারণা দেওয়ার কারণ হচ্ছে যে এরকম লাম্পিং যদি আপনাদের হয় অনেকে ভয় পেতে পারেন, তাই আমি মনে করি ভয়ের কিছু নেই যদি এরকম হয়। আর যদি সারা শরীর একবারে লাম্পিং এ কোনো জায়গায় সুই ঢুকানোর মতন জায়গা নাই, তাহলে ভয়ের কারণ। সেই গরুগুলাকে অনেক ট্রিটমেন্ট করতে হয় এবং সেই গরুগুলাকে টিকানো মুশকিল হয়ে যায়, এবং বাছুর গরু যদি হয় তাহলে আর বেশি মুশকিল হয়। এই জন্য আমার আপনার লক্ষণীয় বিষয় হচ্ছে যখনই লাম্পিং দেখা দিবে তখনই কিন্তু দ্রুত গতিতে আমাদের জিঙ্ক খাওয়ানো প্রয়োজন, সি খাওয়ানো প্রয়োজন, ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ানো প্রয়োজন, আর তার প্রতি অন্যরকম একটা দৃষ্টিপাত আমাদের নজরদারি করা প্রয়োজন। তা আমি মনে করি যে আপনারা যদি এইভাবে করতে পারেন, আমি চাই আপনারা এইভাবে করেন, যদি করতে পারেন ভয়ের কিছু কারণ থাকবে না। আপনাদের অনেকে বলেন, কমেন্ট করেন যে ভাই আপনি কেন এত ভয় দেখান, তা আসলে ভয়ের কিছু নাই। সব বাচ্চাগুলো যেগুলো বড় হয়ে যায়, আমার এইগুলাকে প্রচুর পরিমাণে জিঙ্ক খাওয়ানো এবং শুধু ঘাস খাওয়ানো, জিঙ্ক খাওয়ানো, ঘাস খাওয়ানো এবং বর্তমানে সাইলেজ খাচ্ছে, পুষ্টিকর যত জিনিস আছে আমি খাওয়াইতাছি আলহামদুলিল্লাহ। বাকিটা উপর আল্লাহর কাজ। দেখা যাক আল্লাহ তাআলা আমার কপালে কি রাখছে, খামারের মধ্যে কতদূর বরকত হচ্ছে। প্রতিনিয়ত আপনাদেরকে একটা না একটা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই খামারের জন্য দোয়া করবেন। আজকে যে বিষয়টা তুলে ধরতে চাইছি সকলে বুঝতে পারছেন আশা করি। জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন উভয় জাহানে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।